এই যে তোমরা আমার মাথায় হেলমেটটা দেখছো, হয়তো তোমরা মনে মনে ভাবছো এই হেলমেট হঠাৎ কেন পরেছি, পাগল টাগল হয়ে গেছো নাকি রে ভাই? আচ্ছা হ্যাঁ বন্ধুরা, অবশ্যই আমি পাগল হয়ে গেছি, কারণ এই ঝড় বৃষ্টি এই যে প্রতিদিনে লেগেই থাকছে, মাস দুয়েক থেকে আজকে লেগেই, তাই ভাবলাম না আর ছাতা পাতা নিয়ে যে কোনো লাভ নেই, তার জন্য হেলমেটটা পরে নিলাম। হাতেও কিছু ধরতে হবে না, হেলমেটটা মাথায় পরে নিলে টুকটুক করে আমি এখন বেরিয়ে যাচ্ছি। আর তোমরা এখানে দেখতে পাচ্ছ যে অফুরন্ত বৃষ্টি পড়ছে, ঝিঝি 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 করে, মানে যে ঝর্ণার জল পড়ছে। তো বেশি দেরি না করে আমি আমার দোকানের দিকে এগোলাম। সকাল সকাল দোকানের দিকে বেরিয়ে গিয়েছিলাম। আর এইদিকে দেখো কচুরিওয়ালাকে দেখো, এও বসে বসে মাছি মারছে, কিছু করার নেই, ব্যবসার এমনই হালাত এখন, এই পজিশনে সববার ব্যবসার হালাত। আর এই যে এই ব্যক্তিটিকে দেখতে পাচ্ছ, এই ব্যক্তিটি ভাবছে হয়তো আমি ওনার ছবি তুলছি, ঠিক আছে, ওই জন্য বলছি তোলো, ভালো করে তোলো, ভালো করে তোলো, কারণ ইনি মুখে কথা বলতেও পারে না, কানে শুনতেও পায় না, ঠিক আছে। তো যাই হোক, এনার একটা ছবি তুলে দিলাম, দু তিনটে ছবি তুললাম, তোলার পর আমি ভিডিওটা ফাইনালি করলাম। দিয়ে যখন দেখছি ভিডিও করছি তো তখন সাইডে নিচে নিজে। তো যাই হোক, কাকা খুবই ভালো, মনটাও খুব ভালো। আর এই ভাইকে জিজ্ঞেস করলাম ওয়েদার কেমন।
বল, বৃষ্টিতে কিরকম লাগছে বল।
এত ভালো লাগছে, ঘুম ভাঙছে না সকালবেলা।
हिंदी में बताइए ना।
हिंदी में बताए, इतना बढ़िया लग रहा है नींद आने में ना, क्या बताए आपको। ठंडा ठंडा मौसम है, ठंडा ठंडा वेदर है, बिंदास से सो रहे थे हम।
फिर एक आदमी तो उठा लिया नहीं है काम के लिए।
हाँ, काम के लिए।
তো যাই হোক বন্ধুরা, আমি আমার বুলেট প্রুফ হেলমেটটা নিয়ে চলে এলাম দোকানে। আর দোকানের সামনে চলে এসে দেখি দুটি কুকুর এখানে বসে রয়েছে, বসে আর কি এনজয় করছে, let's enjoy. তা তারপর কী করলাম, হেলমেটটা মাথা থেকে খুলে দিলাম। মাথা থেকে খুলে দেওয়ার পর এবার আমি দোকানটিকে ওপেন করলাম। দোকানটি ওপেন করার পর ভেতরে প্রবেশ করলাম। টাটা, বাই বাই, পরে দেখা হচ্ছে।